আরেকজনের ফ্ল্যাটে যায় করতো, নিজেরটার মধ্যেই তো করতেছে। দুনিয়াকে বুঝায়া যাইতেছে, দুনিয়াওয়ালারা চোখ খুলা দেখ, আমার ফ্ল্যাটকে দেখ, সব আছে, তোরা বলবি সব পাইছি, আমি দেখায়া দিয়া গেলাম আমি কিচ্ছু পাই নাই। আমরা এক পাগলকে চিনতাম, অনেক আগের কথা, বিশ পঁচিশ বছর হবে। তো সে দুধ একটু পর পর বলতো, আফসোস হামনা সমঝে, আফসোস আমরা বুঝলাম না। আমি একদিন জিজ্ঞাসা করছিলাম যে এই লোকটা কি বলে, একটু পর পর বলে আফসোস আমরা বুঝলাম না। কথার আগামাথা তো থাকতে হবে। তো বলতেছিলেন যখন পাকিস্তান হয় সাতচল্লিশে, তখন এই লোকটা ইন্ডিয়া ছেড়া পাকিস্তানে যেতেছিল। তখন বাংলাদেশও পাকিস্তান ছিল, ঠিক না, পূর্ব পশ্চিম হিসাবে। তো এর পুরা ফ্যামিলি শিখদের হাতে মারা গেছে। তখন শিখরা তাদের বর্ডারে যাকে পাইছে তাকে গণহত্যা করছে। এর আগে এ মেওয়াতের ছিল, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বলতেন, নেকলো ওয়ারনা নেকাল দিয়ে যাওগে, নেকলো ওয়ারনা নেকাল দিয়ে যাওগে, বাহির হও নাইলে একদিন তোমাদেরকে ধাক্কায় বাইর করে দিবে। ওই কথা এই লোকটার মাথার ভিতরে ঢুকছে, এফেক্ট করছে। তো পুরো ফ্যামিলি যখন হারায় ফেলছে, সেও ভারসাম্যতা হারায় ফেলছে। এখন সে সারাদিন এটাই বলে, আফসোস হামনা সমঝে, মৌলানা সচ কেহতা থা, আফসোস হামনা সমঝে। তো আফসোস এখানে যে আল্লাহ যে এই উম্মতকে বিরাট বড় একটা দায়িত্ব দিলেন, আফসোস এই উম্মত বুঝল না। এই জন্য কথাটা মনে উঠলো কাহিনী, নাইলে মনে উঠার দরকার ছিল না। যে আসলে যে কত বড় দায়িত্ব দিছে, এটা না বুঝতে পারলাম, না বুঝাইতে পারলাম, বুঝতেও পারি না, বুঝাইতেও পারি না। যার কারণেই উম্মতের আজকে এই দুর্দশা। উম্মত জমিনে আছে বটে, কিন্তু উম্মত হিসাবে নাই। উম্মত হিসাবে কি বলেন, মুসলমান আজকে সারা দুনিয়ায় এর চেয়ে কোনো কি নির্যাতিত জাতি আছে? হুম, নির্যাতিত জাতি নাই।
নির্যাতিত জাতি আর চেয়ে নাই। একটা কুকুর কুয়ার ভিতরে পড়া গেলে মানুষ ওকে বাঁচানোর জন্য উন্নত দুনিয়ার মানুষ যত প্রযুক্তি ব্যবহার করে তাকে কুয়ার থেকে বাঁচানোর জন্য। আজকে মুসলমান যদি কয়েক লাখও মারা যায় তাইলেও কারো কিছু আসে যায় না, আসে যায় না কেন? কারণ কি? কারণ এটি আল্লাহ আমাদেরকে একটা দায়িত্ব দিছিলেন। দায়িত্বের উপরই মানুষের পদমর্যাদা হয়, আর পদমর্যাদার বলেই মানুষের পাওয়ার হয়, শক্তি হয়। হুম পাওয়ার হয়, শক্তি হয়, এটা মানতে হবে। আল্লাহ আমাদেরকে একটা বড় দায়িত্ব দিছিলেন। ন্যূনমানের দায়িত্ব যদি উম্মত পালন করত, ন্যূনমানের দায়িত্ব, ছোট একটা দায়িত্ব যদি পালন করত, ন্যূনমানের দায়িত্ব। আজকে জুমার সময় ছয় তালা ভরছে এই মসজিদের, কিন্তু মাগরিবে দোতলা ভরে নাই। আজকে তো মার্কেট খোলাও না, ঠিক না? খোলা? হ্যাঁ, ছয়তলা পর্যন্ত মানুষগুলা কোত্থেকে আসছে? আকাশ থেকে। অথচ মাগরিবে তো এর চেয়ে বেশি ভিড় হওয়ার কথা ছিল, রোড ঘাট সব জাম হয়ে যাওয়ার কথা ছিল। কালকেও বলছিলাম আমি, কেননা মাগরিবের পরে যে সাতবার পড়ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, বলেন আল্লাহুম্মা আজিরনি, মনে মনে সাতবার পড়া ফেলেন, যে সাতবার পড়ছে সে দোজখ থেকে মুক্ত। আর কি চান? দোজখ থেকে মুক্তির গ্যারান্টি মিলল। এটা পাওয়ার জন্য হইল মাগরিবে জুমার চেয়ে বেশি ভিড় হওয়ার কথা ছিল। আমার কথাটা যদি অযৌক্তিক হয় তাহলে ফিরাইয়া দেন। জুমা এত বড় ওয়াদা ছিল না যেই ওয়াদাটা মাগরিবে ছিল, কিন্তু মাগরিবে তো দোতলা পড়ে নাই, এই উপরটা পড়ে নাই। আমি তো দোতলাই পড়লাম, জুমায় তো ছয়তলা পড়ছে। বড়া মানে কিছু মানুষ সিঁড়িতেও দাঁড়াইছে, কিন্তু মাগরিবই তো এতটুকু ভিড় হওয়া দরকার ছিল। আল্লাহ এই উম্মতকে একটা দায়িত্ব দিয়েছিলেন। আফসোস উম্মত বুঝলো না, আমরা বুঝলাম না, যার কারণে যেই মর্যাদা পাওয়ার ছিল, এই উম্মত বিরাট বড় মর্যাদা পাওয়ার উম্মত, শুধু আখেরাতে না দুনিয়াতেও। কোরআন বলে আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা সবচেয়ে উপরে থাকবে, তোমাদের চেয়ে উপরে আমি কাউকে এই জমিনে যেতে দিব না, তোমরা সবার উপরে থাকবে, সব তোমাদের অধীন থাকবে। এই ওয়াদা ছিল আল্লাহর আমাদের সাথে, আনতুমুল আলাউনা। ওয়াদা ছিল দ্বিতীয় আমাদের সাথে, উলাইকা লাহুমুল আমান। আজকে আমরা নিরাপত্তা চাই, কোরআনের ওয়াদা ছিল আমরা তোমাদেরকে এতটুকু নিরাপত্তা দিব যে তোমরা নিরাপত্তা বিক্রি করে চলবে। নিরাপত্তা বিক্রি। কিছু মানুষ আমাদের সমাজে আছে যারা মানুষকে নিরাপত্তা দিয়া মাল কামায়, মনে হয় বোঝেন নাই, বাইঙ্গেই করে দিব। আচ্ছা লাগা এখানে দোকান, ডেলি আমারে পঞ্চাশ টাকা দিস, দেখি তো একে কি কয়। নাই এরকম রোডে ঘাটে নাই, নাই প্রত্যেক মহল্লায় নাই। আল্লাহ তো বলছিল তোরা মানুষকে নিরাপত্তা দিয়া খাবি, তোদেরকে এত নিরাপত্তা দিব যে তোমরা নিরাপত্তা বিক্রি করে খাবে। দুনিয়া এসে বলবে আমাদেরকে নিরাপত্তা দাও, কত টাকা লাগবে বলো, সেফটি দাও আমাদেরকে। উলাইকা লাহুমুল আমান। দুনিয়ার দেওয়ার ওয়াদা ছিল। আমার কথা মনোযোগ দিয়ে শোনেন, কাজে লাগবে, নাইলে পস্তাইতে হবে, এটা সত্য। কি आंसू, पछतावा का आंसू गुनाहों को धुल देते हैं, नदामत की आंसू गुनाहों को ধুল देते हैं। আজকে যদি পস্তাই, লজ্জিত হই আল্লাহর সামনে, আর চোখ দিয়া পানি যদি ঝরে, তাহলে সমস্ত গুনাহকে ধুয়া মুছা শেষ করে দিবে। আজকে তো এই ওয়াদা আছে, আজকে লজ্জিত হওয়ার ওয়াদা আছে, বহুত বড় ওয়াদা। আজকে অনুতপ্ত হওয়ার বড় ওয়াদা।
আজকে চোখে পানি অনেক দাম, মাথির মাথা পরিমাণ, মাসির মাথা পরিমাণ পানি দিয়া জাহান্নাম নিবানো যায়, কিন্তু সাত সমুদ্রের পানি দিয়া জাহান্নামের একটা ছোট ফুলকি নিবানো যায় না। ফুলকি, ফুলকি বোঝেন? হুম, বোঝেন না মনে হয়? লাকড়ি জ্বললে দেখেন না কিছু ফুটা ফুটা বাহির হয়, ছোট ছোট ফুলকি, ওটা সাত সমুদ্রের পানি দিয়ে নিবানো যাবে না, কসম খোদা। কিন্তু আপনার মাসির মাথা পরিমাণ পানি দিয়া আপনি জাহান্নাম নিবাইতে পারেন। আজকে এতটুক দাম আছে, তো কালকে দাম হবে না। এই জন্য মনোযোগ দিয়ে বসতে হবে, নাইলে কিন্তু পস্তাইতে হবে। ওই দিন পস্তানোর কোনো দাম হবে না। আজকে পস্তাওয়ার দাম আছে। আমরা বলি পস্তানো, হিন্দিতে বলে পস্তাওয়া, এতটুকুই পার্থক্য। তো যে লেখছে বড় সুন্দর লেখছে, পস্তাওয়া কা আঁসু গুনাহোঁ কো ধুল দেতে হ্যাঁ, অনুতপ্তের চোখের পানি গুনাহকে ধুয়া মুছা শেষ করে দেয়। তো আমাদের সাথে ওয়াদা ছিল আল্লাহ যে নিরাপত্তা দিব তোমাদেরকে। আজকে মুসলমানের মতো অনিরাপদ কেউ নাই। মুসলমানের সাথে ওয়াদা ছিল আল্লাহ, লাহুম রিজকুন কারীম।